দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল তৃণমূল কংগ্রেস। গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির আমোদপুর সমবায় সমিতির নির্বাচনে নটি আসনেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। এই প্রসঙ্গে তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা বলেন, যেভাবে তৃণমূল সরকার কৃষকদের পাশে আছে, তাতে এই জয়টা খুব স্বাভাবিক। বিনা প্রতিদ্বন্দ্বিতা হবে এটা আমরা জানতাম। জয়ের পরে তারা আবির খেলায় মেতে ওঠেন। দেখুন বিস্তারিত।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আমোদপুর সমবায় জিতল কারা? তৃণমূল কংগ্রেস আবার কারা? আমোদপুর সমবায় জিতল কারা? তৃণমূল কংগ্রেস আবার কারা? বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলা মায়ের অগ্নিকন্যা মমতা ব্যানার্জি। গান গাইব, গান পাড়ায় পাড়ায় আওয়াজ তুলুন, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমোদপুর সমবায় জিতল কে? তৃণমূল কংগ্রেস আবার কে? আমোদপুর সমবায় জিতল কে? তৃণমূল কংগ্রেস আবার কে? ভোট, ভোট, ভোট দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস পাহাড় থেকে জঙ্গলমহল উন্নয়নের কাণ্ডারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনি প্রার্থী ছিলেন এবং আজ নমিনেশন হলো, কি বলবেন বিষয়টা নিয়ে?
হ্যাঁ, আমার নাম শক্তিপদ বিশ্বাস। আমি এই সমবায় সমিতির একজন নমিনেটেড প্রার্থী। তো এর আগে আমাদের এই ব্লক সভাপতি সঞ্জিত পাখিরা মহাশয় এবং সহসভাপতি নারায়ণচন্দ্র মহাশয় এবং তৃণমূলের আরও নেতৃত্ব এখানে অনেক কিছু বলে গেছেন। আমার একটাই বক্তব্য যে বিগত দিনের চেয়ে এখন আহমদপুর সমবায় সমিতি অনেক ভালোভাবে চলছে। আমি চাই নবনির্বাচিত এই সমস্ত সদস্যদের নিয়ে আগামী দিনে যাতে সমবায়টাকে আরও উন্নতির পথে চালনা করা যায়, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম।
শুধু আমোদপুর সমবায় সমিতি নয়, এর আগেও আমরা সাতটা সমবায় সমিতি, ছটা সমবায় সমিতি আমরা জয়লাভ করেছি। এটা নিয়ে সাতটা সমবায় সমিতি আমরা জয়লাভ করলাম। আমাদের পরের পর অনেকগুলো সমবায় সমিতি আমরা পরপর ডেট করেছি। আশা করছি গ্রামের চাষিদের সহযোগিতায়, কারণ গ্রামের চাষি যেভাবে তৃণমূল কংগ্রেস থেকে উপকার পেয়েছে, সেটা কৃষক বন্ধু থেকে আরম্ভ করে এলাকার শান্তি থেকে আরম্ভ করে সমস্ত বিষয়টার উপর দাঁড়িয়ে আমাদের যতগুলো সমবায় নির্বাচন আছে ততগুলো সমবায় নির্বাচনে জিতব। এই নির্বাচনটাই আমরা নজন ক্যান্ডিডেটকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আজকে জয়লাভ করাতে পেরেছি।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
নির্বাচন, তাতে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, কি বলবেন?
দেখুন, সারা পশ্চিমবাংলায় দেখতে পাচ্ছেন যে সমবায় সমিতিগুলো বামফ্রন্ট পরিচালিত সমবায় সমিতি যখন ছিল খুবই রুগ্ন অবস্থায় ছিল। বর্তমান সরকার কৃষকদের পাশে দাঁড়িয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের প্রতি আন্তরিকতা দেখিয়েছে এবং সমবায়গুলোকে উজ্জীবিত করার জন্য কৃষকদের বিভিন্ন প্রকল্প মাধ্যমে তাদের উপকৃত করছে। একদিকে কৃষক বন্ধু, অপরদিকে ন্যায্য মূল্যে তারা ফসল বিক্রি করতে পারছে ক্যাম্পে গিয়ে আমন ধান। এবং অপরদিকে আপনারা দেখতে পাচ্ছেন একজন কৃষক যখন মারা যায় তার 60-এর নিম্নে বয়স হলে 2 লক্ষ টাকা আর্থিক বেনিফিট দিচ্ছে সেই পরিবারকে, যেটা ভারতবর্ষের কোনো রাজ্যে নেই। মমতা ব্যানার্জি কিন্তু কৃষকদের কথা ভেবে তিনি কৃষক বন্ধু ডেথ বেনিফিট প্রকল্প রূপায়ণ করেছেন। এবং তার সাথে সাথে সারা বাংলায় আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে কৃষকরা তারা কিন্তু বীজ পাচ্ছে, এই আমন ধানের বীজ, বোরো ধানের বীজ এবং তার সাথে সাথে তরমুজ বীজ, বিভিন্ন কৃষকের চাষ করার যে উপকরণ সেগুলো কিন্তু মমতা ব্যানার্জি দিচ্ছে। আজকে আমাদের গোঘাট 1 নম্বর ব্লকের আমোদপুর সমবায় সমিতির বোর্ডের নির্বাচন ছিল। এই নির্বাচনে আপনারা দেখতে পাচ্ছেন যে বিরোধীদের দূরবীন দিয়েও দেখা যাচ্ছে না, তারা এখানে কেউ ছায়া হয়েও আসেনি। তো সেই জায়গায় যে সব কৃষকরা তারা যেভাবে তৃণমূল কংগ্রেসের উপর বিশ্বাস রেখেছে, মমতা ব্যানার্জির উপর বিশ্বাস রেখেছে, প্রথমেই আমি আমোদপুর সমবায় সমিতির অন্তর্ভুক্ত যারা মেম্বার আছে তাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আজকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের তৃণমূল কংগ্রেসের সমর্থনে যারা আজকে নমিনেশন করেছে, 9 জন প্রার্থী আছে। আপনারা দেখতে পাচ্ছেন মোহনচন্দ্র ঘোষ, হ্যাঁ, অনার্স গ্র্যাজুয়েট, অ্যাকাউন্টেন্সিতে অনার্স। আমাদের শক্তিপদ ঘোষ আছে বিএসসি, এই যে শক্তিপদ বিশ্বাস, যাদব রায় মাধ্যমিক, আমাদের আকবর বাদশাহ আছে মাধ্যমিক পাস, দুজন মহিলা দেখতে পাচ্ছেন এরাও মাধ্যমিক পাস।
ওই যে বিশ্বাস, আকবর
আমাদের হেমন্ত পাখিরা আছে দেখতে পাচ্ছেন, এবং চিত্ত রঞ্জন ঘোষ খুব অভিজ্ঞ সমবায়ের।
হেমন্ত এবং প্রাক্তন আমাদের উপপ্রধান,
আমরা এবং প্রাক্তন আমাদের
গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান দাস।
উপপ্রধান আমাদের সুষমা আছে, সুষমা দাস এবং রীতা পাত্র, রীতা গোড়াই, এরা রয়েছে। তো আমরা চাই যে দলের স্ট্যাম্প লাগানো যে প্রার্থী হলেই সমবায় সমিতি চলবে সেটা কাম্য নয়। আমরা চাই সমবায় সমিতি যাদের অভিজ্ঞতা আছে সেই সব মানুষকে কিন্তু আমরা আজকে এই সমবায় সমিতি প্রার্থী হিসাবে আমরা নমিনেশন করিয়েছি এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় 9-9 আমরা জয়লাভ করেছি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
কটা সিট ছিল এবং কটায় আপনারা জিতলেন?
আমাদের আমোদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নজন ক্যান্ডিডেট ছিল। নজনে আমাদের তৃণমূল কংগ্রেস আজকে নমিনেশন ফর্ম জমা দিলেন এবং নটাতেই আমরা আনকন্টেস্টেড, বিরোধী কোনো জায়গা পায়নি এবং তারা কেউ সাহস দেখাতে পারেনি। সিপিএম, বিজেপি, কংগ্রেস কেউ সাহস দেখাতে পারেনি, কারণ মমতা ব্যানার্জির যে উন্নয়ন, এই জয় মমতা ব্যানার্জির জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়। সর্বত্র যেখানেই সমবায় সমিতি, স্কুল বোর্ড গঠন, সবেতেই কিন্তু তৃণমূল কংগ্রেস। কারণ তৃণমূল কংগ্রেস বাংলায় যে উন্নয়ন করছেন, আজকে সমবায় হচ্ছে সাধারণ কৃষকের সমবায়, সেখানে আজকে কিষাণ ক্রেডিট কার্ডের মধ্য দিয়ে যে সুবিধা সুযোগ দেওয়া হচ্ছে, কৃষক বন্ধু থেকে শুরু করে কৃষক ডেথ বেনিফিট থেকে শুরু করে কৃষকের জন্য ঢালাও কৃষি যন্ত্রপাতি, সমস্ত কিছু বেনিফিট কিন্তু আজকে কৃষকরা পাচ্ছে সমবায়ের মাধ্যমে এবং পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে, সরকারি সহায়তার মাধ্যমে আজকে তারা কিন্তু অনেক সহায়তা পাচ্ছে। তাই আজকে এই কৃষক, গোঘাটের কৃষক, আমোদপুরের কৃষক, সর্বত্র বাংলার কৃষক আজকে মমতা ব্যানার্জির পাশে আছে। তাই জয় মমতা ব্যানার্জির জয়।
Thank you.
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আমোদপুর সমবায় জিতল কারা? তৃণমূল কংগ্রেস আবার কারা? আমোদপুর সমবায় জিতল কারা? তৃণমূল কংগ্রেস আবার কারা? বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলা মায়ের অগ্নিকন্যা মমতা ব্যানার্জি।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।